প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা জানেন যে আমি কিছু টিউটোরিয়াল তৈরি করি বা কন্টেন্ট তৈরি করে আমি ইউটিউবে পোস্ট করি দীর্ঘদিন যাবৎ। এগুলো সবই হচ্ছে টেক রিলেটেড। তো এখন কিন্তু সবাই কন্টেন্ট তৈরি করছে বা কন্টেন্ট ক্রিয়েটর বা আমাদের প্রয়োজনে এটা করতে হচ্ছে সবাইকে। তো কন্টেন্ট ক্রিয়েটরদের দুইটা জিনিস সবসময় কাজে লাগে, একটা হচ্ছে ওয়েব ক্যামেরা ভিডিও ক্যাপচারের জন্য, আর আরেকটা লাগে হচ্ছে যে যারা কম্পিউটারের স্ক্রিনটাকে রেকর্ডিং করতে চাচ্ছেন তাদের লাগে একটা ভালো মানের মাইক্রোফোন, যা দিয়ে আপনি কথা বলতে পারবেন এবং মানে বললে সেটা রেকর্ডিং হবে এবং আপনি কম্পিউটারে কোনো সাউন্ড শুনতেও পারবেন। তো এই দুটো ডিভাইস কিনতে গিয়ে আমাদেরকে কিন্তু অনেক টাকা গুনতে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে আসছি দুইটা প্রোডাক্ট যা আপনারা 50% কম দামে আমার কাছ থেকে কিনতে পারবেন, কারণ আমার কাছে প্রচুর স্টক রয়েছে এবং এই দুইটার পারফরমেন্স আমি সেভারেল টাইম চেক করেছি এবং যখন শিওর হয়েছি যে এই জিনিসটা আমি আপনাদের কাছে বিক্রি করতে পারি, তখন এই সিদ্ধান্ত আসার পরেই আমি আজকের এই ভিডিওটা করছি। তো আমি দুটো প্রোডাক্টই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশে আপনারা কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনের মধ্যে আছে এবং এছাড়াও আমার কাছে এটা প্রচুর স্টক আছে। দুটো প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলি। একটা হচ্ছে ওয়েব ক্যামেরা। তো বাজারে কি হয় যে একটা ওয়েব ক্যামেরা কিনতে গেলে একটা ভালো ওয়েব ক্যামেরার দাম কিন্তু অনেক, 3500, 4000 বা তার চাইতেও বেশি টাকা গুনতে হয় আমাদের। কিন্তু এই ওয়েব ক্যামেরাটা আপনি নিতে পারবেন একটা এইচডি ওয়েব ক্যামেরা অনলি 1000 টাকায়। 1000 টাকায় কিন্তু বাজারে এত সুন্দর ওয়েব ক্যামেরা বাংলাদেশের মার্কেটে আর নাই। এটা আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে। তো আপনার যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার সাথে আপনাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা হেডফোন। এটা লজিটেকের H150 হেডফোন. এই হেডফোনটা আপনার মার্কেট প্রাইসে যে প্রাইসে দেখতে পাবেন, এটা সেই প্রাইসের চাইতেও আপনাদেরকে অনেক ভালো প্রাইসে আমি এটা দিতে পারবো। এটার প্রাইসটা আমি আপনাদেরকে ডিসক্লোজ করছি না। আপনারা যারা আগ্রহী তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই দুটো প্রোডাক্ট আমি আপনাদেরকে 50% ডিসকাউন্টে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, কারণ আমার কাছে এটা প্রচুর স্টক রয়েছে, লট অফ স্টক। তো এই হেডফোনটার আমি একটু আপনাদের কাছে হচ্ছে কি বলবো, মানে আপনাদের কাছে এটা একটু গুণগান বর্ণনা করি, কারণ গুণগান বর্ণনা না করলে হবে না। বাংলাদেশের মার্কেটে প্রচুর হেডফোন রয়েছে, সেই হেডফোনগুলো কিনেও আমি নিজে যখন ব্যক্তিগতভাবে এটা দিয়ে কোনো ভিডিও বা কন্টেন্ট তৈরি করতে গিয়েছি, দেখেছি সাউন্ড ভালো শোনা যায়, কিন্তু যখন আমরা রেকর্ডিং করতে যাই সেটা নিয়ে আমরা সবাই খুবই বিরক্ত থাকি বা আনস্যাটিসফাইড একটা রেজাল্ট পাই। অর্থাৎ আমরা যখন বলি সেই ভলিউমটা কিন্তু ভালো হয় না। এটা একমাত্র হেডফোন যেখানে আপনার ইনকামিং এবং আউটগোয়িং দুটো সাউন্ডই আপনি 100-এ 100 পাবেন। এ ব্যাপারে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি যে এই হেডফোন কিনে যদি আপনারা ভিডিও রেকর্ডিং করেন বা সাউন্ড রেকর্ডিং করেন ওয়েবক্যাম সহ, আপনারা এতটাই 100% স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাবেন যে এইটার জন্য রিপিট আপনারা আমাকে আবার কল দিবেন।
তো এই ছিল আপনাদের জন্য এই দুটো প্রোডাক্ট নিয়ে আমাদের মানে আমার ভিডিও। যদি এই প্রোডাক্ট দুটো আপনাদের কাজে লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সঙ্গে ফোন দিয়ে কথা বলতে পারেন, আর সরাসরি চলে আসতে পারেন এলিফ্যান্ট রোডের আমার দোকানে। ঠিকানাটা আমি কমেন্টসে দিয়ে রাখবো। আপনারা ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।